Start. Hello guys, দেখতে চলেছেন আমাদের নিউ ব্লগ চ্যানেল এটা এবং প্রথম ব্লগ। আজকে আমরা যাচ্ছি এখন আমাদের ব্রিজের পাশে একটা বাঘেরই হয়েছে মৃত্যু, ওটা দেখতে যাচ্ছি আর তোমাদেরকে দেখাবো। এখন আমরা যাচ্ছি, এদিকে একটু ঘোরা, এটা ই আছে একটা ঘাট ছোট্ট, বেশি বড় নাই। এদিকে আমাদের ব্রিজ আছে, দেখান একটু। হ্যাঁ চলো এবার সামনে দেখায় বাঘটা তোমাদেরকে।
लाइव चला रहा फिर।
হ্যাঁ সবাই দেখে আসলো, আমরাও যাচ্ছি এখন।
आज नहीं पाए देखे था मुझे।
ওইটাই তো বলছে সবাই দেখতে দেখা যাচ্ছে, যদি দেখে তো পেলি। সবাই এখন দৌড়াচ্ছে, কিন্তু সবাই দেখার জন্য পাগল। কিন্তু দেখুন কত লোক আছে,
ना तो बुच्चा आगे पहले उतनी देखा था, उतनी आज तो लाभ होता है। हाँ
সব দেখানে হবে।
मेरे के इधर है।
আর ক্যামেরা ধর কে কি করেंगे। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখুন এখন আমরা চলে এসেছি। এখন বাঘটাকে ঢেকে রেখেছে। এখন বলবো কি আমরা একটু দেখবো, দেখাও।
अपना
তো এখন পুলিশরা বুঝতে পারলো না, তারপরে আমি হিন্দিতে বললাম, ও বুঝলো, তারপরে দেখালো, তোমরাও দেখো। এর মৃত্যুটা কিভাবে হয়েছে এখন সবাই ভাবছে। তোমরা দেখো, তোমরা যদি দেখে ভাবতে পারো কি যদি হয় কোনো রকম। কিন্তু সবাই পুলিশগুলা দাঁড়িয়ে আছে, দেখতে দিচ্ছিল না। তারপরে আমরা বললাম, তারপরে দেখতে দিল। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ভিডিও অনেক দূর থেকে আমরা করে এসেছি। আমাদের পাশে কাজ চলছিল, তো দেখলাম লোকজন অনেক ছিল, তারপরে আসলাম। ঠিক আছে বন্ধুরা, যদি ভালো লাগে।